আমরা এখন যেই সরকার পেয়েছি সেটা হলো অভ্যুত্থানের ফলে গঠিত একটি সরকার, যেটাকে বলা যেতে পারে, আমি এটার নাম দিয়েছি খচ্চর সরকার। খচ্চর মানে ভালো কথা, হাইব্রিড বলে ইংরেজিতে। হাইব্রিড মানে হচ্ছে কি, এইটা না অভ্যুত্থানের না পুরনো সংবিধানের। আমি একবার বাংলা একাডেমিকে খচ্চর প্রতিষ্ঠান বলছিলাম, লোকে বলছেন বাংলা একাডেমি না সরকারের না জনগণের। এটার নাম কি? খচ্চরের এখানে অনুবাদ কি? স্বায়ত্তশাসিত। মানে is it government institute? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভাইস চ্যান্সেলর খুব বুদ্ধিমান লোক, উনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি, তবে সরকারের নয়। তাহলে একটা জিনিস সরকারি আবার সরকারের নয় কিভাবে? সরকারের টাকা এটা চলে, কিন্তু সরকারের কথায় চলে না, এটাই বলতে চাচ্ছেন উনি। আমি এটার নাম দিয়েছি হাইব্রিডিটি। এই শব্দ আমার আবিষ্কার নয়, আধুনিক যারা পোস্ট কলোনিয়াল থিওরি চর্চা করেন তারা জানেন, হোমি ভাবা প্রভৃতি লোক এইসব কথা ব্যবসা করে একটা জীবিকা ব্যবস্থা করেছে। আমার সাথে কোনো জীবিকার সম্পর্ক নাই। খচ্চর শব্দ হচ্ছে কি, is hybrid, mixed. তো আমাদের এই মিক্সড ক্যারেক্টারের বর্তমান সরকার, এরা সংবিধানের অধীনে, যেমন আগের সরকারের রাষ্ট্রপতি রয়ে গেছেন, এটা তো আপনি উপেক্ষা করার মতো ঘটনা নয়।